গাইস, এই যে আমরা এখন বাড়ি চলে আসলাম।
এই যে এখনই যাবো, সব কিছু করা হয়ে গেছে, গেলেই হবে।
বাড়িতে দেখেন এই যে বাজার করে নিয়ে আসছি, আপনাদের দেখা। এখানে সবাই দেখেন রেডি হচ্ছে ফিস্টিতে যাওয়ার জন্য।
একটা টোটো নিয়ে আসবা, টোটো টোটো। এই গ্যাসের ওপেন,
এখানে মিক্সার মেশিনে সব মিক্সি করে নিয়ে যাওয়া হবে এখন। এই দেখেন সব প্লাস্টিকে আদা বাটা, আলু কাটা হো গয়া।
এই যে মিক্সার হয়ে গেছে, এই যে বেগুন বেগুন।
এখানে আ বেগুন আমি একটা নিয়ে এসেছি দেখেন পাঁচশো।
এইটা বাটি কষানো হয়ে গেল, বাটির মধ্যে সবাই খাবে। এই দেখেন বন্ধুরা, কাকা কি কি নিয়ে আসছে, যেগুলো লাগবো না ওগুলো নিয়ে।
ওই ভাত খাওয়া দাও কটা।
সঞ্চয় কি থুয়ে যাবা?
হ্যাঁ
এই থালা বাটি গ্লাস আমরা নিয়ে এসে পড়েছি।
কটা ভাত খেয়ে যাও।
তুই তুই আর মানুষের বাইরে থাকবি,
না মনস্তি করে নাই পিকনিক।
মানুষের
এই দুই পিস মাছ কান নিয়ে গেছে ফিস্টির দিনে,
বৈরাগীর নিগে, বৈরাগীর নিগে মাংস খায় না বৈরাগী।
বলে কি ভালো পাকায় নাই?
আর সবার জন্য হচ্ছে খাসির মাংস। ফিস্টিটা খুব জমে যাবে আমাদের। আপনারা ভিডিওটা দেখতে থাকুন পুরোটা, স্কিপ না করে, খুব ভালো লাগবে। বন্ধুরা এই দেখেন আমাদের মাংস এখানে বাছা চলছে। এই যে দুই দিদি মাংস বাছতেছে, দেশি খাসির মাংস নিয়ে এলাম। তো ভিডিওটা আপনারা দেখতে থাকেন, যদি ভালো লাগে আমাদের এই পিকনিকের ভিডিও তবে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এখানে দেখেন আখি সেই ডান্স করছে। তো বন্ধুরা এই যে আমরা এখন ফিস্টিতে যাব, আমাদের ঈশান চলে আসছে, ঈশানকে নিয়ে আমরা যাব সেই গঙ্গার পারে। আপনার ভিডিও দেখতে থাকেন, তাই না ঈশান?
হ্যাঁ।
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাই তো?
হ্যাঁ।
লাইক কি করে করতে হবে দেখিয়ে দাও তো। আইসে আইসে লাইক করতে গিয়ে।
নেই।
তো এই দেখেন বন্ধুরা আমাদের গ্যাস নিয়ে যাচ্ছে এখন, টোটো আসা পড়ছে। এই দেখেন, এই যে এইটা যাবো না, ওই ওই দাদারটা যাবো সাইকেলে, জলের দাম বাইন্দে নিয়ে যাবো। এই দেখেন এই টোটো করে যাওয়ার প্রস্তুতি চলতেছে।
তাহলে জলের দাম দশ থাকলে দুশো
হ্যাঁ মানে মুখ খুলে যাতে পয়রা না যায় তাহলেই হবো।
করবো না।
ফাইনালি বন্ধুরা এখন আমরা এসে বসি হাই রোডের উপরে, আর কিছুক্ষণের মধ্যে আমরা এখন চলে যাব সেই পিকনিকের স্পটে। ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবো। তা এই দেখো, এটা হচ্ছে আমাদের সেই ফুলিয়ার হাই রোড।
ফোর লাইন রোড, কলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার একদম খুব সুন্দর একটা রাস্তা এটা। আগে খুব জার্নিটা দুষ্কর ছিল, তবে এখন খুব স্মুথ আর মলিন হয়ে গেছে রাস্তা। এই দেখেন, এটা হচ্ছে সেই চৌত্রিশ নং হাই রোড। আমরা যে জায়গায় পিকনিক করতে যাচ্ছি সেটার নাম হলো ফুলিয়া চাপাতলা কালাবস্তার ঘাট। সাইকেল চালিয়ে যাচ্ছি, খুব হয়রান লাগতেছে বন্ধুরা। তো চলো তোমাকে নিয়ে যাই সেই জায়গায়। গঙ্গার ভিউ, প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর। বন্ধুরা বাড়ি থেকে বেরিয়ে আসলাম, এইমাত্র হাই রোডে উঠলাম। তবে চান করে আসি নাই, ইচ্ছা আছে গঙ্গায় চান করার, তো তার জন্য চান ছাড়া এসে পড়ছি। তো চলো গঙ্গায় চান করব আর সাথে পিকনিক। তো বন্ধুরা এই যে ফাইনালি আমরা সেই পিকনিক স্পটে পৌঁছে গেলাম। তো এই দেখেন গঙ্গার পাড়ে এখন আমরা ঢুকছি। এই ঢুকতেই সামনে একটা এরকম রেস্টুরেন্ট আছে, পেটুক রেস্টুরেন্ট। আর এখানে দেখেন পিকনিকের জন্য অনেক লোক আসছে আর কি। এই পিকনিকের ট্যুর করার গাড়ি এসে পড়ছে এই যে জায়গায়, বাস, সুমো, বিভিন্ন রকম গাড়ি আসছে আর কি পিকনিক ট্যুর করার নামে। ফাইনালি দেখেন এখানে পৌঁছে গেছি। আর এই যে এখানে আমাদের পিকনিক গ্রুপ ট্যুর রান্না হচ্ছে। এই যে এখানে দিচ্ছে বেগুন ভাজা। আর চার পাঁচটা দেখেন এই যে কত লোকে পিকনিক খাচ্ছে, প্রচুর লোকে পিকনিক খাওয়া দাওয়া করছে এই জায়গায় আম বাগানের ভেতরে। আর এই পাশেই আছে গঙ্গা নদী। হে বাদাম খাইতে বসে গেছি। হ্যালো ঈশান, বাদাম খাচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ সঞ্জীব, ও মনোজ রে,
পুষ্পা।
দেখেন কত লোক বাদাম খাচ্ছে, কত লোক পিকনিক করছে। মমতা, তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, অনেক কিছু দেখাবো আপনাদের। পাশেই গঙ্গা নদী আছে, সেটাও দেখাবো, এখানকার প্রাকৃতিক দৃশ্য। ভিডিওটার সাথে থাকুন, দেখতে থাকুন, অসাধারণ লাগবে। মাংস কষার আলু, মাংস কষার আলু ভাজা হচ্ছে। সুপর্ণা একটু জল দে তো খাই। গিলাস কিন্তু নষ্ট করিস না, গিলাস কম।
খাইছে দাও, পয়লা গেছে।
উঁচা করে খাইছে না ঠেকিয়া?
খাইছি।
হ্যাঁ ঠিক আছে। হ্যালো গাইস, এই দেখেন মনোজ এখানে সেলফি করছে, পিকনিক খেতে এসে সেলফি করছে।
পুষ্পা
এখানে সব পুষ্পা সেজে বসে আছে, পুষ্পারাজ ঝুঁকেগা নেহি। এই দেখেন গাইস, সবাই সেলফি তোলায় ব্যস্ত আছে। মনশ্রী, সঞ্জিত, ঈশান, পুষ্পারাজ ঝুঁকেগা নেহি। আর এখানে দেখি জাম্বু দেখি রাঁধুনি হয়ে গেছে নাকি? এটা কি ইউপির রান্না হচ্ছে? ইউপির রান্না, ইউপির রান্না হচ্ছে। দেখেন ধনিয়া পাতার বড়া, এদিকে একটা দাও। হ্যাঁ, এই দেখেন ধনিয়া পাতার কারগিলের চপ। দেখি খায় দেখি। ঈশানকে দাও, ঈশানকে।
এইটাকে বলে শুটিং।
এইটাকে বলে কি বলে?
শুটিং।
শুটিং। বিশাল গরম, বিশাল গরম, গরম গরম ধনিয়া পাতার চপ দারুণ লাগে খেতে। এই যে মা হচ্ছে সবাইকে ধনিয়া পাতার চপ দিচ্ছে। এই ঈশান নাও নাও।
এই দেখুন গাইস,
এই সঞ্জিত দিচ্ছে একটা।
ধইনা পাতার বড়া।
হ্যাঁ দেখেন এখন হচ্ছে মাংস, মাংস মাখানি চলতেছে, মশলা দিয়ে মাখাইতেছে। এই দেখেন আপনাদের দেখাই, এই যে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা সব দিয়ে হলো। এখন মাংস মাখাও মাখাও মাখাও। আর এই দেখেন মাংস এখনো কষিয়েই যাচ্ছে, কষিয়েই যাচ্ছে, মাংস এখনো মাখিয়েই যাচ্ছে, মাখিয়েই যাচ্ছে। এই দেখেন মাংস মাখাচ্ছিস? মাংস রান্না ভালো হবে তো? ঠিক আছে, দেখা যাবে। এবার এখানে মাংস রান্নার পালা। দেখেন এখন আমাদের মাংস রান্নার পালা হবে, mutton কষা। আমরা এখন চান করে আসি, চলেন চান করে আসি, চলেন। এই যে জাম্বু যাবো, দিদি যাবো দুইজনে, আর আমি যাবো চান করতে। পিছনে এত গানের অত্যাচার হইতাছে, মানে শব্দ ঠিক সেরকম শোনা যাবে না মনে হইতাছে। মাংসর তেল কড়াইতে পড়ে গেল, দেখেন পিছনে প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখেন মাংসর তেল পড়ে গেল কড়াইতে। শুকনো লঙ্কা, তেজপাতা, সব মানে পেঁয়াজ নিয়ে এসে প্লাস্টিকে করে বাড়ির থেকে সব কাইটা কুইটা নিয়ে এসে, বাড়ির থেকে সব কাইটা কুইটা নিয়ে এসে এখন এনে এসে শুধু রান্না চলছে। আরে দে, কিচ্ছু হবে না, ভয় পাইলে হবে নাকি? দে।
হ্যাঁ, আগুন কমাও, আগুন কমিয়ে দে, আস্তে আস্তে। হ্যাঁ, এই যে মাংস পড়ে গেল কড়াইতে। মাংসের কালার আস্তে আস্তে ফিরে আইতাছে। আগে তো সবুজ হয়ে গেছিল গা মাংসের কালার, তাই না? মাংসের কালার পনিরের মতো হয়ে গেছিল, পালন পালক পনির, পালক পনিরের মতো হয়ে গেছিল। এখন আবার একটু কালার হচ্ছে। এই দেখেন আপনাদের দেখায় মাংসের কালার। এই দেখেন মাংসের কষানির কালার হচ্ছে এখন লাল লাল ঝাল ঝাল মাংস কষানি চলছে, লাল লাল ঝাল ঝাল মাংস কষানি চলছে বন্ধুরা। এই দেখে মাংস রান্নার ধুমা, মাংস কষানির ধুমা আমাকে এদিকে আইতাছে বন্ধুরা, নাকে আইতাছে রীতিমতো। এই দেখেন মাংস রান্নার ধোঁয়া পুরো নাকে আসতেছে, গন্ধে পুরো পাগল হয়ে গেতেছে গে, মম করতেছে মাংস কষানি। কি হয়েছে? চান করবি না? চান করবি না? চান করবি না? কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা এই দেখেন, এই যে গঙ্গার পার, আর এই সেই কালাবস্তা, কালাবস্তার ঘাট। এই দেখেন, এই হচ্ছে গঙ্গা। আর এই গঙ্গায় এখন আমরা যাবো স্নান করতে। এই দেখেন প্রচুর চারিদিকে সে ফিস্টি খাওয়ার লোক, পুরো মাঠ ক্যামেরা পুরো ভরে গেছে। এই দেখেন পুরো ফিস্টিতে পিকনিকের মরশুম চলতেছে, পুরো মাঠ ঘাট, আম বাগান, গঙ্গার পার পুরো পিকনিকে ভরে গেছে। তো আমরা একটু সামনে যাব, সামনে যে একটা সুন্দর ঘাট আছে সেই ঘাটে হচ্ছে চান করব। এই দেখেন এখান থেকে গঙ্গাটা কত সুন্দর লাগে দেখতে, আপনাদের দেখাই। এই দেখেন কত সুন্দর একটা গঙ্গা। এই পাশে সূর্য কিন্তু এখন প্রায় অস্ত যাওয়ার পথে, তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। তো এই দেখেন আমরা এখন সেই চিকন রাস্তা দিয়ে গঙ্গার পাড়ের সরু রাস্তা দিয়ে হেঁটে গেতেছি। আর সামনে একটা সুন্দর ঘাট আছে, এখানে দেখেন কোনো রকম কোনো সাউন্ড নাই, একদম নিরিবিলি এলাকা। সামনে এই ঘাটে স্নান করব। আর সামনে দেখেন সর্ষে বাগান আছে, এই দেখেন সামনে অনেকটা দূরে দেখা যাচ্ছে সর্ষে বাগান। আর এখানে দেখেন ছোট ছোট কলা চারা লাগাইছে।
আর এই হচ্ছে ঘাট, এই দেখেন খুব সুন্দর একটা ঘাট। এই ঘাটে আমরা চান করব। এই দেখেন এইখানে দেখেন, এই দেখেন এইখানে হচ্ছে সর্ষে ক্ষেত, পুরো গঙ্গার পাড়টা। আর এইভাবে হচ্ছে কলা গাছ লাগিয়ে দিছে গঙ্গার পাড় ধরে। ঘাট প্লেন আছে গো, প্লেন ঘাট। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমরা তো চান করলাম, একদম আস্তে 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 নিউ দীঘা যেরকম কমে আস্তে আস্তে ভাঙছে সেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন আগে আসছিলাম, তখন একদম প্লেন বালি ছিল, তার জন্য আসলাম আবার এখানে।
এখানে এখানে বালি।
তো দেখেন এই ঘাটটা খুব সুন্দর। তো এই ঘাটে আমরা এখন চান করব। এই দেখেন, তো এই জায়গাটা ব্যাগ রাখি, এই জায়গায় ব্যাগ রাখি। আর এই পাশে দেখেন এই যে পুরো গঙ্গা, দেখেন
একবার আর দুইবার করুন। এই যে আমি এত গান
কত সুন্দর একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টি তাই যাও। আচ্ছা, তো বিশাল ঠান্ডা জল।
জল ঠান্ডা না?
হ্যাঁ হ্যাঁ, বিরাট ঠান্ডা।
তুই ডুব দিবি তো মোবাইল রেখা
না এনে দিমু, মোবাইলে যে ইটের উপর রাখো
ওই সন্ধ্যে রাতে দে দিলে।
না, এন থেকে হবো।
হ্যাঁ ভিজে।
তো এই দেখেন এখানে এই যে জাম্বু স্নান করতেছে, সাঁতার মারে, বহুত মজা, বরফের মতো।
বহুত মজা, বহুত মজা, বরফের মতো মজা।
ঠিক আছে, রেডি হয়ে নেই। তো বন্ধুরা এই যে চান হয়ে গেছে আমাদের, এখন যাব সেই আমাদের পিকনিক স্পটে। দেখেন এখানে হচ্ছে সামনে
ফুল গাছ টাছ দিয়ে সাজানো।
একটা মন্দির আছে, আর এখানে দেখেন এই বট গাছ। আর এই জায়গাটা দেখেন খুবই নিরিবিলি একটা জায়গা। রীনা ব্যানার্জি, জয়দেব চক্রবর্তী, এই সমস্ত লোকের সমাধি আছে এই জায়গাটায়। তার জন্য এই যে তুলসী মন্দির করে তুলসী মন্দির করে রাখছে আর কি। চলো, ওই দেখেন নৌকা নিয়ে মাছ ধরতে গেছে, ওই দেখেন নৌকা নিয়ে মাছ ধরতে গেছে।
নদীর মাঝখানে, জঙ্গলের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। সঞ্জিত যাচ্ছে আগে আগে। ওইখানে নৌকার জেনারেটর স্টার্ট হয়ে গেছে। এখন এখান থেকে অন্য জায়গায় যাবে জাল ফেলাতে, মাছের জাল ফেলতে অন্য জায়গায় যাবে। ওই দেখেন নৌকাটা স্টার্ট দিয়ে দিল। তো চলেন যাই দেখি মাংস রান্না কত দূর হইলো। এখন যাই তো খাইতে হবে। আর দেখেন এখানে এদিকেও সেই আম বাগানে পুরো বাগানটাই কিন্তু পিকনিকের ভর্তি লোকজনের। একটু নিচ দিয়ে দেখলেই দেখা যাবে সব পিকনিকে একদম ব্যস্ত।
যে দুইজন কাজ করছে
পুরো দূর দূরান্তে হচ্ছে পুরো বাগান জুড়ে পিকনিকের খাওয়া দাওয়া চলছে। এই হচ্ছে আমাদের গঙ্গা নদীর কালাবস্তার ঘাট। এই মনশ্রী, ঈশান, মমতা, আমরা এখন এখান দিয়ে যাব। ও এগুলো কাদের? ও এখনো এখনো দেখেন রান্না হয় নাই, ঝোল দিয়ে দিছে, এই জায়গায় ঝোল দিয়ে দিছে। ও জল আনতে হবো, জল শেষ। এই দেখেন এক দাম জল শেষ, আরেক দাম নিয়ে আসতে যাচ্ছে। এই তো এই তো একটা, এই দেখো ধরেন, তোমারটা নেবো, তোমারটা নেবো, ধরেন নেন। এই দেখেন একটা পাইছি। তো খায়া দেখি কষা কিরকম হয়েছে। হুম, দারুন দারুন। এই দেখেন এখানে মাংস নিয়ে কষা খাচ্ছে। এখানে মনে হচ্ছে দেখি কি খাচ্ছ
মাংস,
বলো?
চিকেন।
ওই mutton.
দারুণ।
এইখানে একটা গোল মিটিং চলছে, দেখেন ফুচুর ফুচুর করে গোল মিটিং চলছে।
গোল মিটিং ক্যামেরা আসলে আর শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল। আমরা চান করে এসে কষা মাংস খাইতে পারি নাই, তাই ঝোলের থেকে উঠে এনে আমাদের দিল, তাই কষা মাংসটা খাচ্ছি, ঝোলের মাংস। এই যে এখানে জাম্বু খাচ্ছে।
লবণ
এরা তো জাল হয় নাকি এটা বোঝা যাবে
জল জাল হয় নাই তো।
উঠান উঠান,
না না, তুই খাবি।
না না না, এই দেখো মাংস নে, মাংস নে, মাংস নে।
হয়ে গেছে গরম কর। এই
টেস্ট কি বা টেস্ট কিরকম খায় নে।
খায়নি,
মাংস কষানির টেস্ট কিরকম হয়েছে আপনাদের জানাই। হুম, অসাধারণ, সেই টেস্ট হয়েছে। কিরকম টেস্ট জানবো, কিরকম টেস্ট হয়েছে?
হ্যাপি টেস্ট হয়েছে,
হ্যাপি হ্যাপি সরব, সেই টেস্ট, বাহ সেই টেস্ট।
সেই টেস্ট।
অন্ধকার হয়ে গেল তাড়াতাড়ি। লেবু লাগবে না, লাগবে না, লাগবে না। তো বন্ধুরা এই যে এখন আমরা খাইতে বসে পড়ছি। এই দেখেন ভাত, বেগুন ভাজা, এদিকে বই লবণ দিয়া বেগুন ভাজা দিয়ে একটু চেটকে নেই। হাঁস বাইট, এই যে বেগুন ভাজা, হুম ভালো, বেগুন ভাজাটা ভালো হয়েছে। বাড়ির খাবার এই আমবাগানে এসে খাওয়ার নাম হলো পিকনিক, তাই না? বাড়ির রান্না করে খাবার আমবাগানে এসে খাওয়ার নাম হচ্ছে পিকনিক। এটা হচ্ছে বনভোজ, বনে এসে খাওয়া দাওয়া হচ্ছে। এই দেখেন, দাও এই যে মাংস চলে এসে সুন্দর করে পরিবেশন হচ্ছে, খাসির মাংস। বাস হয়েছে।
বেগুন ভাজা খাই।
তরকারি তো কষানোতে খাইলাম, সেই সুন্দর হয়েছে। এখন ভাত দিয়ে খাইয়া দেখি।
আমাকে ওই জন্য তো নিচে জানা নিচা।
বাড়ির খাবার বনে যায় খাওয়ার নামই হলো পিকনিক, বনভোজ। বনভোজের সমাপ্তি ঘটছে আমাকে, এই দেখেন, এই হচ্ছে বনভোজের পিকনিক হলো এখন।
মামা না নিজে নিজে যা ভাবে হেটাই হলো মেয়েদের কয়। ডাল হলে ভালো হইতো।
হ্যাঁ, আগে বললি না কেন তাহলে?
টাইম কো গেছি
ফিস্টি খাওয়া শেষ হয়ে গেছে,
বাড়ি নিয়ে যাইছি ঘরের থেকে।
আর পেয়েছে কয় কি কখন খাবা রাইতে কইলো। রাঁধতে তো বেশিক্ষণ লাগে না, লাগছে।
ফিস্টি খাওয়া শেষ হয়ে গেছে, এখন ফিস্টিতে একটু ডাইল হইলে ভালো হইতো।
লাগছে।
দেখেন অবস্থা, ডাইল হইলে ভালো হইতো না?
একটু ডাল হলে ভালো হতো, মুসুরির ডাল।
বাহ,
ডাল খাইছো? ওই কারগিলের সাথে ডাল খাইছো, দুই দানা ডাল গেছে।
মাংস পড়ছিল,
মাইটে পড়ছে মাইটে। আর হচ্ছে জলতি কি আছে
তিন কেজিতে কম হয়ে গেল, তিন কেজিতে কম হয়ে গেছে।
না, আর হলো তেল খাইছে, তেল ছিল তেল। না মাংস তো তেল কম ছিল,
তেল তো নিয়ে আসি নাই, জামু জানে কি করে মাংস নিয়ে আইছি।
তেল আছে না, মাংস তেল আছে, তেল ছিল না মমতা।
সেই রকম বাজার হয়েছে আজকে।
আমার তিন টুকরাতে তিন টুকরাই তেল,
ওই যে তেল কেজিতে
হ্যাঁ, যে দিছে হে ভালো করে দেয় নাই।
তিন টুকরাই তেল, তেলের মধ্যে মাংস।
দিয়ে ভালো হয় নাই।
আমরা তো নিয়ে আইছি তেল এক টুকরা, এক টুকরাও নেই না এক্সট্রা তেল, তাই না?
আমার তো বর্দি ভালো দিছিল, তেল দিছিল, তেল এক টুকরা, বর্দি একটা তেল এক টুকরা দেয় নাই,
মাংস একটু এখানে টুকটুকা তেল, টুকটুকা টুকটুকা তেল।
একটা টুকরাও তেল এক্সট্রা নিয়ে আসি না, এক টুকরাও না।
আমি হচ্ছে দিছিলাম কোন সময় যে বাটি করে, তখন তেল
না মাংসটা তেল কো, তেল নাই তো।
হ্যাঁ, তেল তো নাই কে, তেল এলা মাংস বললে হ্যাঁ, ওটা হচ্ছে সিনার মাংস খাইছ, কচ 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 কচ,
তেল আলা মাংস, অত তেল অন্যায় হবো তেল।
হুম হুম।
তাই না? ভালো মাংস খাইছ।
সিনার মাংস খাইছো, ভালো মাংস।
হম,
দাদা নাই।
ও তো তেল তেল আর মাংস।
বাড়ির খাবার বনে যায় খাওয়া, তার নাম হলো পিকনিক, তাই না?
মামুনি আরেকদিন যা খাবো হাতা সকালে যাইয়া। আমি কইছি আমি কইছি আর একদিন এখন ঘোরার নিকে খাওয়ার নিকে তো
আরেকদিন যাওয়া লাগবো কইতেছে।
সকালবেলা মানে যায় খাওয়া শুরু করতে হবে।
তবে আজকে যে কুয়াশা পড়ছিল সকালে, আমরা তো যে শখ লেগে গেছে, আমি পাঁচ তারিখ আজকে এত লোককে, কিন্তু পাঁচ জনের থেকেও বেশি হয়েছে।
পাঁচজনে তার হয়েছিল জায়গা
হ্যাঁ, আমরা তো প্রায় দিনই দৈনিক যাই বিকালবেলা ওই জায়গায়, দুই চারটা করে ফিস্টি থাকেই। তবে আজকে আবার বেশি, মানে সবাই প্ল্যান করছে যে পাঁচ তারিখের আজকের দিনটাই বেশি।
মাছ মাংস খায় না, ও খালি রুটি খায়, রুটি দুধ, রুটি দুধ, তারপর হলো ডিম খায়, ডিম ডিম খায়,
তো আজকের ভিডিও এই পর্যন্তই সমাপ্ত। ভিডিওটা কিরকম হলো তোমরা কমেন্টে জানাবা অবশ্যই।
তিনটা করে রুটি খায়।
আজকে তো একটু ঘরোয়া পিকনিক ভিডিও করলাম, তো কিরকম হয়েছে সেটা কমেন্টে জানাবা।
খুব ভালো হয়ে গেছে।
আসছে বছর আবার হবে, যদি আপনারা কমেন্ট জানান তাহলে আসছে বছর আবার হবে।